হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি বাসায় পিৎজা রেডি করব। বাসায় আমার ননদ ননাসরা সবাই আসছে, ওরা বলতেছে পিৎজা খাবে। আমরা প্রায় 26 জনের মতো আছি, আমরা 26 জনের জন্য পিৎজা রেডি করব। তাই আমি 5 কাপ ময়দা ডো মেখে 2 ঘন্টা রেস্টে দিছি। 2 ঘন্টা পরে আমি দুই ভাগ করে দুইটা ট্রাই মোল্ডে নিয়ে নিচ্ছি। এগুলো ছোটো ছোটো করতে অনেক সময় লাগবে, যেহেতু আমরা মানুষ বেশি। আমি অর্ধেক ডো নিয়ে একটা বেলে নিয়ে একটা মোল্ডে দিয়ে দিছি। মোল্ডে দেওয়ার পরে আমি একটু কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে দিছি, যাতে এটাও ফুলে না ওঠে। এবার আমি একটা একটা জিনিস দিয়ে দিচ্ছি। প্রথমে আমি পিৎজা সস দিছি, টমেটো সস, ক্যাপসিকাম, মুরগির মাংস, সসেস, পেঁয়াজ, সবগুলো একটা একটা করে সবগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি মজারেলা চিজগুলো সুন্দর করে দিয়ে দিচ্ছি। আমি মজারেলা চিজগুলো গ্রেট করে নিয়েছিলাম, গ্রেট করে দিলে দিতে অনেক সুবিধা হয়। সবগুলো ভালো করে মজারেলা চিজগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু আবার পেঁয়াজ দিচ্ছি, কয়েকটা সসেস দিচ্ছি। এবার আমি হালকা গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। আমার একটু সময় বেশি পড়ে গেছে, এটা একটু তুলে নিয়ে আবার একটু ভালো করে ছেড়ে দিচ্ছি। এবার আমি অরিগানো দিচ্ছি। পিৎজাতে অরিগানোটা দিতে হয়, না খেতে ভালো লাগে না। অরিগানো দেওয়ার পর আমি একটু টমেটো সস দিয়ে আবার উপরে একটু একটু টমেটো সস দিচ্ছি। এই তো আমার মোল্ডটা রেডি হয়ে গেছে। এবার আমি ওভেনে দিয়ে দিব 25 মিনিটের জন্য। আমার এটা হতে আমার 25 মিনিট সময় লাগছে। 25 মিনিট পর আমি বের করে নিছি। এবার পিস পিস করে সবাইকে পরিবেশন করতেছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে, তাহলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।